আবার চলে এলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। এই দেখো আমাদের পাড়াতে জমিতে ধান লাগানো হচ্ছে। ও কাকিরা, ও ধান লাগাচ্ছ কাকিরা, তোমরা একটু ডান্স ফান্স করে একটু ধান লাগাও। পেয়ারা গাছের এই দেখো সব পেয়ারা চোর। বাবা জোর লাগাকে। এ রাম, সে তুই এরকম কাজ করলি?
আসল টাসল গুছাই নাও, পট করে যোগ টোক লাগিয়ে দিতে বাগান না যোগ থাকলে।
বাবা ভয় পড়ে না।
কই পেয়ারার চেহারা কো পালি
এই আছে আছে সামনেই আছে, কিন্তু পারবো কি করে উঠেতে?
না রে দিদি, ওই যোগ আছে, তুই এদিকে আয়।
ধরো এই দুটো ধরো, আমি
হুম, ওই যে ওই দুটো খুব ভালো। আরো একটা আছে দেখলাম কোথায় যায়।
কোথায় আছে? হায় রে পেয়ারা, দেখো পেয়ারা খাওয়ার কি শখ।
হুম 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 হুম
কোথায় গেল?
ওই যে এই আবার গেছে।
এটা ভালো আছে।
এক ড্রেন এক ড্রেন বাঁচাতে যায় আরেক ড্রেনে চলে যায়।
হুম, এটা সুন্দর নরম আছে।
এর থেকে সুন্দর হয় না।
চটাই দিয়ে খুলে গেছে।
হুম, বানতে হবে
এই দেখো
এ মা, না বাঁধলে কাজ হবে না।
বানিয়ে গেছে।
পেয়ারাটা তো ভালোই আছে। দিদি এখানে পোকা হবে নাকি? পোকা আছে নাকি?
হতেই পারে না, নাও হতে পারে। পোকার গ্যারেন্টি দিতে পারবো না। আমাদের কাছে পেয়ারার পোকার গ্যারেন্টি নাই। এই যে দেখো, ওই যে দেখো, ওই যে
হায় ভগবান, পেয়া কই পেয়া?
এই দেখো, মা দুইটা আছে একসাথে, ওখানেও দুইটা একসাথে। পারবো যদি পার।
ওই দিক থেকে পারতে হবে।
হুম,
আর ওই সাইডের গুলো পারা
ওই দুটা কি করে পারবো কি জানি। আমার না শরীরের মধ্যে কেমন যেন পেট ব্যথা করছে না।
ভালো পেয়ারাটা তো পড়ে গেল।
ওই গাড়ি গাড়ি বোমা,
আমরা লোক পেয়ারা পাচ্ছি, কেন গাড়িওয়ালারা ডিস্টার্ব করতেছে? এক তো চুরি করতেছি।
এটা নাতি হয়, নাতি এর বাবা
তোর এত নাতনি নুতনি আমার বালটে না,
কানাই কানের হলো
তোর আবার দেখি একটু বেশি বেশি নাতনি পুতনি।
আমাদের থাকে রে।
অত নাতনি দেখি কি করবি?
টান দাও তো দেখি, হাত দিয়ে পারি নাকি বোমা? লাঠি দিয়ে টান দাও, ওই ডালটা ধরে।
আসো পেয়ারা খাবা তো সবাই। হ্যাঁ
এই আগাটা ধরো, এই আগাটা ধরো। হুম, নাও। বাপরে,
হুম,
বন পিঠা খাবি,
নাও।
বাইন্ড হয়ে গেছিস।
এই যে একটা ফুল এই যে, এই যে
ও ওটা কুয়াশা দেখো না,
বনবিটা খাবি, দাদাকে আজকে বলবি বনবিটা নিয়ে আসতে।
আমাদের জুতো দিয়ে পেট যাবে।
সরো ওদিকে দেখলাম একটা।
এই যে এই যে এইটা এইটা এই যে হ্যাঁ ওই দে
এইটা এটা কুয়াশা।
হ্যাঁ ই ওয়াশ ওই যে ওটা সরো, ওটা পারি।
ওই যে এই দুটো দেখো, ওইখানে একটা পাচ্ছি, ওই যে এখানে একটা, ওই যে মানুষের খেয়ে যায় পেয়ারা, দেখি কি হয়।
পেয়ারা।
সরো সরো।